আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, যারা মুমিন বান্দা তাদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদেরকে সালাম দেয়, তারপরে আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি সালাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় আজরাইল ডাক দিয়ে কয়, হযরত বিলাল, আপনাকে আল্লাহ পাক সালাম জানিয়েছে, আপনি এই মুহূর্তে যাওয়ার সময় হয়েছে। আপনি শুধু আমি মহব্বত করি না, তামাম পৃথিবীর সকল আসমানের ফেরেশতারা, আসমানের সকল ফেরেশতারা আপনি মহব্বত করে, আমি সব আল্লাহ আপনি মহব্বত করে, আপনাকে এই মুহূর্তে চলে যেতে হবে। এমনি বিলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, আজরাইল, ইয়া মালাকাল মাউত, আমাকে এই অবস্থা, আমাকে তুমি আমার মৃত্যু যেন না হয়। আমি জীবনে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি, কিন্তু শহীদ হওয়ার সৌভাগ্য আমার হাসিল হয় নাই। কিন্তু আমি চাই আমার মরণটা যেন ভালো হয়। যে আল্লাহ আমাকে সালাম জানিয়েছে, ওই আল্লাহকে আমি এত মহব্বত করি। আমি ঈমান আনার পরে আমাকে এই পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে, এক মুহূর্তের জন্য আল্লাহু আহাদ আল্লাহু আহাদ শব্দ থেকে আমি পিছপা হয় নাই, জুলুমের শিকার হয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রে বিলাল, তুমি তো আল্লাহু আহাদ শব্দটা আস্তে আস্তে বলতে পারো, আল্লাহ তো আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে, তুমি তো আস্তে আস্তে বলতে পারো, কিন্তু তুমি আজ থেকে তুমি জোরে বলবা না। হযরত বিলাল ডাক দিয়ে কয়, আবু বকর সিদ্দিক, আমি আপনার সাথে ওয়াদা করলাম, যত জুলুমের শিকার হই আমি আল্লাহ পাকের নাম উচ্চারণ করব না। কিন্তু হযরত বিলাল পরের দিন যখন আবার যায় উমাইয়ার বাড়িতে, উমাইয়া বিলালকে ধরে বেঁধে এমন পিটা শুরু করে, তিনি আরো জোরে বলতে শুরু করলেন, আল্লাহু আহাদ আল্লাহু আহাদ। এই কথা যখন বলে, আবু বকর সিদ্দিক ডাক দেয় কয়, বিলাল, তুমি আমার সাথে ওয়াদা করেছো, তুমি আমার সাথে ওয়াদা করেছো, ওয়াদা করার পর তুমি কেন আল্লাহ পাকের নাম আল্লাহু আহাদ কেন আওয়াজ করে, কেন আওয়াজ করে বলো? হযরত বিলাল ডাক দেয়, ইয়া আবু বকর, গোপন কথা আপনাকে বলি নাই, আমি প্রকাশ করি নাই, কিন্তু শুনেন, যখন আমাকে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, আমি আল্লাহ পাকের নাম যখন উচ্চারণ করি, তখন ওই কষ্ট আমার দিলের মধ্যে থাকে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আজরাইল, আমার মরণটা এমন সময় হবে, আমি এখন নামাজে আমার প্রথম রাকাতের মধ্যে আমার জান যেন না নেওয়া হয়, দ্বিতীয় রাকাতেও যেন না নেওয়া হয়, তৃতীয় রাকাতেও যেন না নেওয়া হয়, চতুর্থ রাকাতের যখন আমি দুইটা সিজদা দেব, প্রথম সিজদায় আমার জান কবজ করবো না, রুহ নিবা না। যখন দ্বিতীয় সিজদায় যখন লুটে পড়বো, যতক্ষণ পর্যন্ত আমি বিলালের জান বাইর না করবা ততক্ষণ পর্যন্ত আমি বিলাল মাথা উঠাবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ায় গেলেন। চতুর্থ রাকাতের শেষ সিজদার মধ্যে ইয়া মালাকাল মাউত এসে তার রূহটা বের করে নিয়েছে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। নেককার বান্দার মৃত্যুর সময় ফেরেশতারা এসে বলে, আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি সালাম।